রমাদানের শেষ দশকের আমল। ১. তাহাজ্জুদের নামাজ পড়া। রমাদানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা রাত জেগে ইবাদত করতেন। তারাবির নামাজের পাশাপাশি আমরাও তাহাজ্জুদের নামাজ পড়তে পারি। ২. ইতিকাফ করা। রমাদানে ইতিকাফ ছিল নবীজির নিয়মিত আমল। তিনি তার জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত ইতিকাফ করে গিয়েছেন। ৩. পরিবারকে ইবাদতে উৎসাহ দেওয়া। রমাদানের শেষ দশকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে যেমন ইবাদত করতেন, ঠিক তেমনিভাবে পরিবারের সদস্যদেরও জাগিয়ে দিতেন রাত্রে নামাজের জন্য। ৪. লাইলাতুল কদর অনুসন্ধান করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমাদানের শেষ দশকের বেজোড় রাত্রগুলোতে তোমরা কদরের অনুসন্ধান করো। আরেক হাদিসে তিনি বলেছেন, কদরের রাত হাজার রাতের সমান, অর্থাৎ এ রাতে যে আমল করা হবে তা হাজার রাতের সমান সওয়াব এনে দিবে ইনশাআল্লাহ। ৫. বেশি বেশি দোয়া করা। বেজোড় রাতগুলোতে বেশি বেশি দোয়া করতে বলা হয়েছে। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নাকা আফুন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। অর্থাৎ হে আল্লাহ, তুমি বড়ই ক্ষমাশীল, ক্ষমা করাই তুমি ভালোবাসো, অতএব আমাকে ক্ষমা করে দাও। ৬. তাওবা ইস্তেগফার বাড়িয়ে দেওয়া। হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমাদান পেল কিন্তু তার গুনাহ মাফ করাতে পারল না, সে ধ্বংস হোক। ৭. সাদাকাতুল ফিতর আদায় করা। ঈদের আগে গরিব দুঃখীদের সাদাকাতুল ফিতর আদায় করে দিতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, আমিন।